মুন্সীগঞ্জে নির্বাচনকে সামনে রেখে প্রকাশ্যে অস্ত্র ও ককটেল নিয়ে দুই গ্রুপের সংঘর্ষ, একাধিক গুলিবিদ্ধ।
উজির আলীর লোকজন, ডানের লোকজন, আমাদের মহিউদ্দিন সাহেবের আর আমাদের উপরে হামলা করতেছে আওলাদের লোকজন। এই যে দেখ, এই যে, এই যে, এই যে জিনিস লিয়া।
মুন্সীগঞ্জ সদর উপজেলার মোল্লাকান্দি ইউনিয়নে স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ মহিউদ্দিন ফুটবল প্রতীকের সমর্থকদের উপরে সশস্ত্র হামলার অভিযোগ পাওয়া গেছে। এ সময় মুহুর্মুহু ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। ওই দুইজন গুলিবিদ্ধ সহ বেশ কয়েকজন আহত হয়েছে। আহত দুইজনের পরিচয় পাওয়া গেছে। এরা হলেন নজরুল সরকার, সে জালাল সরকারের ছেলে, এবং রিজন। তাদেরকে গুরুতর আহত অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। এই ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা ও আতঙ্ক ছড়িয়ে পড়েছে এবং মুহূর্তের মধ্যে ইউনিয়নের কয়েকটি ওয়ার্ডে আতঙ্কের সৃষ্টি হয়েছে।
যে সংঘাত এলাকায় হয়েছে, এখান থেকে আমরা দুইজন রোগী পেয়েছি। একজনের পায়ে ইনজুরি ছিল আর দুইজনের গায়েই হচ্ছে পিলেট ইনজুরি ছিল, আর একজনের চোখে মনে হয় বুলেট বা পিলেট ইনজুরি আছে। তাদেরকে আমরা প্রাথমিক চিকিৎসা দেওয়ার পরে ঢাকা মেডিকেল রেফার করেছি।
স্থানীয় সূত্রে জানা গেছে, সদর উপজেলার বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক উজির আলী ও ইউনিয়ন বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক আওলাদ হোসেন মোল্লার অনুসারী এই হামলার সঙ্গে জড়িত। দুই পক্ষের মধ্যে পূর্ব থেকেই রাজনৈতিক আধিপত্য নিয়ে বিরোধ চলে আসছিল। শনিবার সকালে স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ মহিউদ্দিন ফুটবল প্রতীকের সমর্থক জেলা বিএনপির সদস্য আতাউর রহমান মল্লিকের লোকজন মুন্সিকান্দি এলাকায় ভোট চাইতে গেলে স্থানীয় বিএনপি নেতা উজির আলী ও আওলাদ মোল্লার অনুসারী ককটেল ও অস্ত্রশস্ত্র নিয়ে হামলা চালায়। পরে আওলাদ পক্ষের লোকজন এ অস্ত্র হাতে অবস্থান করতে ঘটনাস্থলে দেখা যায়।
আমাদের মহিউদ্দিন সাহেবের আর আমাদের উপরে হামলা করতেছে আওলাদের লোকজন। এই যে উজির আলীর লোকজন, ডানের লোকজন আমাদের মহিউদ্দিন সাহেবের আর আমাদের উপরে হামলা করতেছে আওলাদের লোকজন।
সদর থানার ওসি মোহাম্মদ মোমিনুল ইসলাম বলেন, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এদের মধ্যে পূর্বে বিরোধ ছিল। নির্বাচন ঘনিয়ে আসতেই আবার এরা এলাকায় সক্রিয় হয়ে উঠেছে। X news, Bikrampur chitra.